প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এদিকে আমাদের কাম চলতেছে, রবিকুল ভাই একলা একলা এখানে কাম করতেছে। জানলা দিয়েও তো একটা সুন্দর সুন্দর গাছ আছে কিছু, আর কিছু গাছও বোনা হবো, নতুন নতুন কুমড় গাছ, তাই না? আবার রবিকুল ভাই আর রোদের মধ্যে রবিকুল ভাই পুরা কাম করতেছে। ওই কচু গাছটি কাটা হবো না, তাই না? কচু গাছ কাটা হবো কি? কচু গাছ কাটা যাবো না। হ্যাঁ, না বোনা কচু, বোনা কচু না একলা হয়েছে, কিন্তু না ভালো কচু খাওয়া যায় আর কি। এটা শশা গাছে পুরা ফুল ধরছে, দেখি ধরছে কি? শশা ধরলে তো খাওয়া যাবো গো। পুরা ফুল, এই দেখেন ডেঞ্জার ফুল ধরছে, কিন্তু ধরছে না, না শশা ধরে না, ধরছে, আইছে শশা, এই যে দেখেন কি সুন্দর শশা। হ্যাঁ বড় হয়ে যাবো গা, জানলা দিয়ে হারলি বাস। গাছ দুটো অনেক বড় হয়ে গেছে গা, মেলা বড় হয়ে গেছে। বাঁশ তো দেখতেছি না, বাঁশ খোড়া
মাত্র পয়সা
যাবো জাংলা, আজকে সারাদিন যাবো মানে বান গাছগুলো কাটে না, খেলা গুড়া চানি ছেড়ে না, গাছেরও গুড়া না ছিড়লেও তো আমি টান দিই, সব করো তুমি। এ কি বাংলা টান দাও, টান দাও, আছে। হুম, গাছ ছিড়বো এটা কিন্তু খেলা শিপা না চিনলে ভালোই ফুল ধরছে হঠাৎ। হ্যাঁ শিপাতে, হ্যাঁ আগাতে একটা না বুঝে না, ডাল টুল নিছে না, আর সব করবা না হবো হবো জাংলা। হ্যাঁ মারলি এলো কচু গাছ কাটা নাই, শশা শশা কাটা যাবো না তো। হুম জালি আছে, হ্যাঁ হ্যাঁ কাটা যাবো না, বড় হবো, ভালো ভালো শশা। সো বন্ধুরা, আজকে হইতেছে এখানে মশলা বানাতেছে, ইট শেষ হয়ে আসলো। তো আমাদের নতুন কাম, ঘরের কাম নতুন যেটা চরে থেকে ভাঙিয়ে নিয়েছিলাম, এটা আজকে কাম করা হইতেছে। তো এই যে মাহফিদুর হলো মিস্ত্রি, রবিকুল ভাই হলো মিস্ত্রি, এটা কাটতেছে। হ্যাঁ বসে না, এটা বসে না, এটা না কর সিধা এম ফেলে উল্টা মেয়েতে বেহা আছে ইটটা। তো যাই হোক, এখন হইতেছে আপনার আপল করা হবে ঘর, গাতা হয়তো বেশি হয়ে গেছে গা। তো চারিদিকে আর কি এক ইটা করে দুই ইটা করে দেওয়া হয়েছে এখান দিয়ে পুরো ঘর এইরকম সাইজ। যেটা আমরা চরে থেকে আর কি বাসা হয়েছিল ভাঙা নিয়ে আসলাম, ওইটাই আর কি এখানে বসাই দেওয়া হয়েছে। একটা খাটও এখানে বসাই দেওয়া হয়েছে পুরো করে। তো চারিদিকে আপনার ইটা মিটা থিয়া দেওয়া হয়েছে। তো আমরা এখন আর কি জোগালি দিতেছি একজন মিস্ত্রি দিয়া। দিক থেকে আপনার এরকম দেখা যায় আর কি, অনেকটা বড়ই আছে ঘর। আর জানলা খুবই কম দেওয়া হয়েছে এবার ঘরে, এমনি ঠান্ডা আছে ঘরে, না থাকে না, কিন্তু আপনি জানলা দুইটা দেওয়া হয়েছে, ওই সাইডে একটা আর এখানে একটা। তো খুবই কম আর কি, ছোট মোটো জানলা দেওয়া হয়েছে। আর এদিকে দেওয়া হলো না জানলা, মানে আপনার এদিকে একটা ঘর উঠবো, আর ওইদিকে একটা জানলা দিবার চাইলাম, তো দিলাম না। ওইদিকে আর কি বাথরুম যদি দেওয়া হয় তার জন্য জানলাটা দেওয়া হয় নাই। আর ওইদিকে জানলা দেওয়া হয় নাই। দেখেন দরজা হলো দুইটা, রুম হবে এখানে একটা পার্টিশন আলাদা করে। তো কাম পুরো ধুমে ধুমে চলে আসে, দুইজন মাহবুব আছে জোগালি মিস্ত্রি, আর ওইগুলো সম্পূর্ণ ফুল মিস্ত্রি, তাই না? আর ওগুলো আয়
হ্যাঁ,
ভাত খাইছাও? কে ভাত দেয় না কে? ভাত খায় না যা এখানে শেষ করে আলছা, শেষ হয়েছে কি নাকি? মিলাই সব যদি এটা মশলা মেরা ভাত খাও নাকি?
হ্যাঁ, এটা মশলা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মশলা মেরা ভাত খাও। আমি তো ভাতই খাওয়ালাম না, বুঝছো, আজ চলে গেছে আমার ইট টান দিলা, মানে হাত আপনার এই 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 সাইডগুলো আর কি পুরা জায়গা পুরাপুরি। তো ওখানে মশলা বানাচ্ছে মাহবুদের, ওখান থেকে আয় না এনে কাম করা হয় আর কি। ইট তো তাহলে শর্ট পড়লো তাই না? ওইগুলো শর্ট পড়বো না, ইট শর্ট পড়বো, বালু শর্ট পড়ে দেখো, তাই দেখো পারবো না। কোন না সেটা পানি দিস, বাপরে মানে আছে পানি পুরাপুরি আছে। হ্যাঁ কম ইয়ে তো। আরে মারা এক সাইড পেলেন মারা দিও চা, এখন তো লাগবো না, এটা তো মাটি যাবো না, বুঝছো? ইথানি মাটি যাবো না, এই শুধু তোমার মাটি যাবো তাই না?
ইচ্ছে বাড়ি যাবো করে।
হ্যাঁ আরেক ইট করে দিবা না
না না,
ইথানি এখন তিন ইঞ্চি।
ইতালি ঠিক আছে।
আর এটা পাঁচ ইঞ্চি গেল না, এখন আর কি এটা খারাপ হবে। এখন এই কম না অল্প, তাই না?
বেশি টাকা তো
হ্যাঁ বেশি তো গেল গা, ধরো পাঁচ ইঞ্চিটা চলে, যেটা দেওয়া হলো পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চিটা বেশি থাকে। তারপরে আর কি দিবা না, তাহলে দাগ না, ওই যে উপরে দেখি কোনটা দাগ, হ্যাঁ
না, এই যে এই যে
ওটা না, ও ওটা দেখ, হ্যাঁ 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 ওটা দেওয়ার পরে তিন ইঞ্চি কাটনি দিলি না সুন্দর হয়ে যাবে। ওদিকে আপনার গাতা বেশি হয়েছে আর কি, এটা ভাঙে যাবো দেখে আপনার বেশি গাতা দেওয়া,
গাদা বেশি মাটি নাই,
মাটি নাই। হ্যাঁ মাটি থাকতে গেলা মাটি তো দেন রাখবো, বুঝো না, এনে মাটি যে এনে মাটি নিয়ে কাটে কাটে নিয়ে দেন। যাই হোক, আপনার ঘরই আপনি পুরানি, বাট কাম স্টার্ট করা হলো নতুন করে হাফ হল করে দেওয়া হইলে এখন তো আর এরকম একটা ই নাই। হ্যাঁ মেলা মানুষ চিন না, বাংলাদেশের মানুষ আছে।
ওই হুতাগুলো দে নাই, থাকে থাকে থাকে
হ্যাঁ তার মাপ আছে তো। তো তিন ইঞ্চি এখন কাটনি দেওয়া হবে। আর এটা নেক্সট টাইম যদি পারি আপলোড দিব, এখানে যাবো তো আমি। সো ফাইনালি ফাইনালি আমাদের জানলা এরকম ভাবে দিলাম আর কি, দেওয়া হয়ে গেল দেখেন। তো কিছু একটা আর কি দেখা গেছে, সকাল হইলে হেলাই আপনার না সব উঠা যাবে। ওই সাইডের গাছগুলো দেখতে পাচ্ছেন, আর এটা ভোল গাছ, আর এটা হলো কুমড় গাছ, আর ওই সাইডে শশা গাছ ছিল। তো অল্প অল্প মরা মরা দেখা গেছে, বাট কিছু আর কি রাত পোয়ালি পুরা চকচক হয়ে যাবে। তো এরকম ভাবে আর কি জানলা দিলাম, ফিনিশিং করে দেখাইতেছি আপনাদেরকে পুরা। গরু চরের গরু নেই নেই বেলেগের ডাঙ্গার না। তো এই ছিল জানলার কথা বলবো। এইদিকে হইতেছে আমাদের আজকে আর কি আজকে খড়ি ফাড়া হইলো অনেকগুলা, দেখেন খড়ি ফাড়াইয়া পুরা আলাদা থিয়া দেওয়া হয়েছে না। খড়ি আর কি এরকম হক্ত, আম গাছের ডাল কিছু ছিল ওই গাছ, ওখানে যে গাছ ছিল ওই গাছটার আর কি ডাল টুল শেষই। আর কাটা লাগবো, কাটানো বস্তু নাই এখন। আপনার হামদার আজান দিতেছে, মাগির আজান দিতেছে, আর এদিকে কাম করে আছে রকুল ভাই আর মাহবিদুর। কাম শেষ নাই
করতে হইলো নাকি?
হইলো পরাতে বিডের লেভেল নাই। হ্যাঁ এটা দিল হইলো তাই নাকি? শেষ করো কাম শেষ করো, আজান দিল না। হে মিস্ত্রি, এবার মিস্ত্রি পালি গেরস্ত খুশি নাকি?
হুম।
হ্যাঁ, এটাই তো কইতেছি যে এইভাবে মিস্ত্রি পাইলে গেরস্ত খুশি, গেরস্তর মন জয় করে রাখালে ভালো, বুঝছো কি?
আবার এটা লাগবে না।
হুম হুম।